মুসলমান ভাই আমার, আল্লাহর নবীর সাহাবীরা কি করলেন? চারার জন্য চলে গেলেন, কিন্তু একটা চারার দাম এক হাজার টাকা। কেমনে চারা ক্রয় করবে? আটটা চারা ক্রয় করতে আট হাজার টাকা লাগে। সাহাবায়ে কেরাম ফেরত আসলেন, ও আল্লাহর পয়গম্বর, আমরা তো চারার জন্য গিয়েছিলাম গো, কিন্তু চারা তো ম্যানেজ করতে পারলাম না। ওই কি জন্য ম্যানেজ করতে পারলাম না? কই একটা চারা এক হাজার টাকা এরকম, তাহলে তিনশো তো চারা তো অনেক টাকার দরকার। আল্লাহর নবী বিশ্ব নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলেন, সাহাবারা কোনো সমস্যা নাই, চারার জন্য ব্যবস্থা করতে হবে। এইদিকে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে আসছেন, ওগো আল্লাহর পয়গম্বর, আমি শুনেছি নাকি আপনি চারার জন্য পাগল পারা হয়ে গেছেন, আপনার সালমানকে আজাদ করতে হবে পয়গম্বর। আমি শুনেছি তিনশো চারার দরকার পয়গম্বর। শুনে নেন মুসলমানরা আমার, হযরত উসমান গনি ডাক দেখো পয়গম্বর, যত টাকা লাগবে, যত টাকা লাগবে, যত টাকা লাগবে, আমার যদি সমস্ত সম্পদ যদি বিলীন করে দিতে হয় ওগো আল্লাহর পয়গম্বর, তারপর আপনার জবান মোবারক আমি হাসি ফোটাতে চাই। বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। মুসলমান ভাই আমার, আল্লাহর নবী বিশ্ব নবী হযরত উসমান গনি জানাই দিলেন, পয়গম্বর, দুনিয়ার সমস্ত সম্পদ যদি শেষ করতে হয় তারপর আমি কি করবো? আপনার সালমানকে আজাদ করবো। সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহ তাআলা বলেন, قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষ শোনো, قل إن صلاتي, নিশ্চয় আমার নামাজ, আমার ধান, আমার কুরবানি, আমার যা কিছু সব মাত্র আল্লাহ তাআলার জন্য। কার জন্য? সব কিছু আল্লাহ তাআলার জন্য। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি প্রভু আমি সব কিছু দিয়ে দিলাম, তারপরও আপনি আপনার চেহারার মধ্যে হাসি ফুটাতে চাই। বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। আলহামদুলিমান কাদ্দারা খায়রান ওয়া খাবালা ওয়া শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা ফারদুন সামাদুন আন সিফাতিন খালকি বারিউন রব্বুন আযালিয়ুন খালাকা খালকা কামালা। আল্লাহু আকবার বলেন। মুসলমান ভাইরা আমার, আল্লাহর পয়গম্বর ঘোষণা দিয়ে দিলেন, তিনশত চারার জন্য ঘোষণা দিয়ে দিলেন। এইদিকে একজন সাহাবী দৌড়ে এসেছেন, ব্যাগের মধ্যে তিনশত চারা নিয়ে উপস্থিত, পয়গম্বরের সামনে উপস্থিত। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর নবী ডাক দেখে, ও উসমান, তোমার টাকা লাগবে না, তো তোমার টাকা তো তোমার সম্পদ।
তোমার টাকা তো তোমার সাহাবী চলে আসছে।
ওই যে দেখছে একজন সাহাবী চলে আসছে। সাহাবী ডাকতে, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
ওগো আল্লাহর পয়গম্বর, আমি কিন্তু আগে মুসলমান হয়ে গেছি, কিন্তু আমার ইহুদির মালিকের ভয়ের কারণে পয়গম্বর আপনার সঙ্গে কিন্তু আমার মোলাকাত মাঝে মাঝে রাস্তায় দেখা হয়, কিন্তু পয়গম্বর ভয়ে কিন্তু কথা বলি না, কারণ আমার মালিকটা তো বেশস্তা মালিক, খারাপ মালিক।
হয়ে গেছি, কিন্তু আমার ইহুদির মালিকের ভয়ের কারণে পয়গম্বর আপনার সঙ্গে কিন্তু আমার রাস্তায় দেখা হয়, কিন্তু পয়গম্বর বই কিন্তু কথা বলি না, কারণ আমার মালিকটা তো মালিক, খারাপ মালিক।
কিন্তু যদি আমি আপনার সঙ্গে কথা বলি হয়তো আমাকে প্রহার করবে, মারবে।
কিন্তু যদি আমি কথা বলি করবে, মারবে।
এই জন্য পয়গম্বর অনেক আগেই মুসলমান হয়েছি, কালিমা পড়েছি, কিন্তু পয়গম্বর যেদিন আমি সংবাদ পেলাম যে আপনি তিনশত চারা খুঁজতেছেন, ওগো পয়গম্বর, এই তিনশত চারার জন্য আমি পাগল পাড়া ছিলাম পয়গম্বর, কারণ আপনি সালমানকে আজাদ করে দিবেন, সালমানকে আজাদ করবেন।
পয়গম্বর অনেক আগেই মুসলমান হয়েছে, এই তিনশো চারার জন্য আমি পাগল পাড়াচ্ছিলাম পয়গম্বর, কারণ আপনি সালমানকে আজাদ করে দিবেন, সালমানকে আজাদ করবেন।
আমি সহ্য করতে পারলাম না, আমি আমার মালিকের কাছে কাজ করি, আমি যেই মালিকের আন্ডারে কাজ করি প্রতিদিন কাজের হাদিয়া পাঁচটা করে চারা দেয়।
আমি সহ্য করতে পারলাম না, মালিকের কাছে কাজ করি, আমি যেই মালিকের আন্ডারে কাজ করি প্রতিদিন কাজের হাদিয়া পাঁচটা করে চারা দেয়,
কয়টা করে চারা দেয়? মুসলমান ভাই আমার, পাঁচটা করে চারা আমাকে প্রতিদিন কাজের জন্য দেয়। আমি গুনতে শুরু করলাম, এক এক করে গুনতে শুরু করলাম।
আমি গুনতে শুরু করলাম, এক এক করে গুনতে শুরু করলাম।
এইভাবে গুনতে গুনতে আমি দেখছি দুইশত পঁচানব্বইটা চারা হয়ে গেছে।
এইভাবে গুনতে গুনতে দেখছি চারা হয়ে গেছে,
কয়টা চারা হয়ে গেছে? দুইশত পঁচানব্বইটা চারা হয়ে গেছে, আর পাঁচটা চারা বাকি আছে।
চারা হয়ে গেছে।
আমি আমার ইহুদি মালিককে ডাকতে বললাম, এই ইহুদি মালিক, শোনো শোনো, আমার তো দুইশত পঁচানব্বইটা চারা হয়ে গেছে, আর পাঁচটা চারা ধার দিবানি।
চারা হয়ে গেছে, পাঁচটা চারা ধার দিবানি, আর যদি পাঁচটা চারা আমাকে
আর যদি পাঁচটা চারা আমাকে হাওলাত দাও, তার দাও, আমি কথা দিলাম আগামীকাল এই কাজের বিনিময় পরিশোধ করে দেবো।
এই কাজের বিনিময়ে।
বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। মুসলমান ভাইরা আমার, তিনশত চারা নিয়ে সাহাবী আল্লাহর পয়গম্বরের সামনে উপস্থিত হয়ে গেছেন।
পয়গম্বরের সামনে উপস্থিত হয়ে গেছে, এই পয়গম্বর চারা।
এই নিন পয়গম্বর চারা। এবার সাহাবী ডাকতে, পয়গম্বর, এই তিনশত চারা আমাকে বেশি টাকা দেওয়া লাগবে না, শুধু তিনশত টাকা দিলে চলবে।
এবার সাহাবী পয়গম্বর, এই বেশি টাকা দেওয়া লাগবে না, শুধু তিনশো টাকা দিলে।
আল্লাহু আকবার বলেন। মুসলমান ভাই আমার, তিনশত টাকা দিলেই চলবে। তবে সাহাবী ডাকতে, পয়গম্বর, আমি তিনশত টাকা আমি নিব না, এই তিনশত টাকা আমি কি করে আপনার সালমানকে হাদিয়া দিব।
পয়গম্বর, আমি টাকা আমি নিব না, তিনশো টাকা আমি সালমানকে হাদিয়া দিব।
সুবহানাল্লাহ বলবেন না? আমি সালমানকে হাদিয়া দিব পয়গম্বর, তবে একটা কথা মনে রাখবেন, আমি এই তিনশত চারা দিয়ে দিলাম, আর এই তিনশত টাকা আমি সালমানকে, সালমানের কারণে আমি হাদিয়া, সালমানকে হাদিয়া দিলাম।
আর এই তিনশো টাকা আমি সালমানকে হাদিয়া দিলাম।
তবে পয়গম্বর, আমার একটা কথা গো, আমি কিন্তু ইহুদির মালিকের কাছে একদিনের ঋণী আছি, ঠিক কিনা কথা বলেন?
পয়গম্বর, আমার কথা গো, ইহুদির মালিকের কাছে একদিনের ঋণী আছি, ঠিক কিনা কথা বলেন?
একদিন ঋণী আছি পয়গম্বর, আপনার কাছে আমি দোয়া চাই।
পয়গম্বর, আপনার
ওগো আল্লাহর নবী, বিশ্ব নবী, আমি আপনার কাছে দোয়া চাই যেন আল্লাহ পাক যেন আমাকে আগামীকাল পর্যন্ত হায়াতটা পৃথিবীতে রাখে, আর যখন আমাকে আল্লাহ তাআলা হায়াতটা রাখবে, আমি যেন ওই ইহুদি মালিকের একদিনের কাজ যেন পরিপূর্ণ করে দিতে পারি।
যেন আমাকে আগামীকাল পর্যন্ত হায়াত আর যখন আমাকে আল্লাহ তাআলা হায়াতটা রাখবে, ইহুদি মালিকের কাজ যেন পরিপূর্ণ করে দিতে পারি।
বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। মুসলমান ভাই আমার, ইহুদি কি করলেন এরকম ভাবে ইহুদির মালিক? এবার ওই সাহাবী কি করলেন? চলে গেলেন। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করলেন? এই তিনশত খেজুরের চারা থলের মধ্যে করে নিয়ে, ব্যাগের মধ্যে করে নিয়ে সাহাবীদের নিয়ে রওনা হয়ে গেলেন।
তারা ঘরের মধ্যে করে ব্যাগের মধ্যে নিয়ে সাহাবীদের রওনা
ভাইয়ের আমার, ভাইয়ের আমার বন্ধুরা আমার বুঝতে পারলাম না, ইহুদির সঙ্গে যখন কি করলেন এরকম যে কথোপকথন করলেন, এবার কি করলেন আল্লাহর পয়গম্বর সালমান কি রওনা হয়ে গেলেন। যখন কি করলেন রওনা হয়ে গেলেন, সালমান ফার্সি করলেন আল্লাহর পয়গম্বরের চেহারার দিকে তাকাই তাকাই হাসে। আল্লাহর পয়গম্বর কই সালমান ফার্সি কি জন্য হাসো? সালমান ফার্সি ডাক দিয়ে কই পয়গম্বর, আমার হাসার কারণ হলো আমার মনটা বলতেছে আজকে আমি ইহুদি মালিক থেকে আজাদ পাই যাবো। বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। মুসলমান ভাই আমার, এবার আল্লাহর পয়গম্বর যে বললেন, হে ইহুদি মালিক শোনো, হে সালমানের মালিক শোনো, এই তো তিনশত খেজুরের চারা অবস্থা হয়ে গেল, কি তুমি সালমানকে তুমি কি করবে না, আজাদ করে দিবে না? ইহুদি কয় বেল নাই বেল নাই, আরো সময় আছে, কেবলমাত্র চারা নিয়েছেন, আরো কাজ আছে। আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে কয়, কি কাজ আছে বলো, কি কাজ আছে? মুসলমান ভাই আমার, ইহুদি ডাক দিয়ে বলেন এত সহজ নাই, আমি আপনার সালমানকে আমি কি করবো, আজাদ করে দিব। তবে কথা হলো যেই চারাগুলি নিয়ে আসছেন চারাগুলি লাগাইতে হবে, যেদিন চারাগুলি বড় হয়ে যাবে গাছের মধ্যে কি করবে এরকম খেজুর ধরবে, খেজুরগুলি পেকে পেকে ঝুলে যাবে, সেদিন তোমার সালমানকে আমি আজাদ করে দেব। বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীজি আবার বললেন ঠিক আছে সাহাবারা শোনো, এ সালমান, এই সালমানের মালিক শোনো, তোমার কথাই কিন্তু আমি রাজি হয়ে গেলাম, তোমার কথাই কিন্তু আমি রাজি হয়ে গেলাম, পরে কিন্তু কথা পরিবর্তন করতে পারবা না, পরে কিন্তু কথা পাল্টাইতে পারবা না, তোমার কথাই রাজি হয়ে গেলাম। আল্লাহ নবী বিশ্ব নবী ডাক দিয়ে সাহাবার দল শোনো, তো তোমাদেরকে আজকে একটা শর্ত আমি দিই, তোমাদেরকে একটা শর্ত দিয়ে দিলাম, আজকে এই তিনশত চারা আমি পয়গম্বর নিজের হাতে লাগাবো, কারণ তোমরা একটা নিজের অন্য তোমাদের হাতে লাগানো হবে না, কারণ সালমান বড় একটা শর্ত দিয়েছে, ঠিক কিনা কথা বলেন? আমার নবীজির হাতে চারা লাগাইলে গাছ হবে কিনা কথা বলেন, কথা বলেন হবে কিনা কথা বলেন? শুধু এই জায়গায় কিন্তু আল্লাহর পয়গম্বর এমন একজন পয়গম্বর ছিলেন যেই পয়গম্বর শরীরে বাবা কোনোদিন মশা মাছি বন্ধ করে নাই। আল্লাহর পয়গম্বরের হাতের সঙ্গে যেরকম যদি কেউ মুসাফা করে থাকে, জিন্দেগিতে মৃত্যুর আগ দিন পর্যন্ত সেই মুসাফার কথা ভুলে নাই, বলে ঠিক কিনা? হযরত আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, এ দুনিয়ার মানুষ শোনো, দুনিয়ার মধ্যে যত সুগন্ধি দেখেছি, যত দামি দামি সেন্ট দেখেছি, দামি দামি আতর দেখেছি, আমার আল্লাহর পয়গম্বরের এরকম শরীরের ঘাম মোবারক চেয়েও দামি আতর আর দেখি নাই। সুবহানাল্লাহ বলেন। হযরত আম্মা আয়েশা বলেন, আমি এই আতর আমি শরীরের ঘাম দামি আতর হিসেবে ব্যবহার করতাম, আর আমি আতর যখন ব্যবহার করে কোনো দিকে যাইতাম, পশু পাখিগুলি এরকম তারাও সুঘ্রাণে বিবরিত হয়ে যেত। বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। মুসলমান ভাই আমার, হযরতে সালমান ফার্সির মালিক ইহুদিকে আল্লাহর পয়গম্বর ডাক দিয়ে বলে, এই ইহুদি মালিক, আজকে গাছের চারাগুলো আমার নিজের হাতে আমি লাগাইবো। বলতে ঠিক আছে লাগান, শর্ত কিন্তু আগেরটাই, ঠিক কিনা কথা বলেন? আল্লাহর পয়গম্বর এরকম ভাবে নিজের হাতে গর্ত খুঁজে আর একটা একটা করে লাগা।
এইভাবে এক একটা করে চারা বপন করতেছে, লাগাইতেছে। হযরত ওমর ইবনুল খাত্তাব তাকিয়ে দেখে পয়গম্বরের চেহারা এরকম, পয়গম্বরের হাতের আঙ্গুলগুলো এরকম লাল হয়ে যাইতেছে। কারণ একটা দুইটা গাছ নয়, তিনশত গাছ। কয়টা গাছ? তিনশত গাছের গোড়া হাত দিয়ে খুদে খুদে শেষ পর্যন্ত যাওয়া একটা সময়ের ব্যাপার, ঠিক কিনা কথা বলেন? আল্লাহর পয়গম্বরের এরকম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন পাগল পারে ইমানদার। হে মুসলমান ভাইরা আমার, ভালো করে শোনো, আল্লাহর নবী কি করলেন? এইভাবে এক একটা করে যখন তিন শত খেজুরের চারা যখন বপন করতে করতে লাগাইতে লাগাইতে শেষ পর্যন্ত চলে গেলেন, হযরত আমিরুল মুমিনিন ওমর ইবনুল খাত্তাব বলতেছেন, আমি শেষে যখন দেখলাম একটা দুইটা চারা বাকি আছে, আমি দেখতেছিলাম পয়গম্বরের হাত মোবারক দিয়ে আঙ্গুল দিয়ে আমি কেমন দেখলাম এরকম লাল টকটকে হয়েছে, মনে হয় এই গাছগুলি লাগাইলে পয়গম্বরের হাত থেকে রক্ত বের হবে। আমিরুল মুমিনিন দেরি করে নাই, দেরি করে নাই, পয়গম্বরকে না জানাইয়া একটা চারা মাঝখানে একটা লাইনের মধ্যে লাগাই দিয়েছে। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। হে মুসলমান আল্লাহর গোলাম, ভালো করে শোনো, হযরত আমিরুল মুমিনিন একটা চারা লাগিয়ে দিয়েছেন। পয়গম্বর যখন তিনশত খেজুরের চারা লাগানো শেষ হয়ে গেছে, আল্লাহর পয়গম্বর কাজ শেষ করে মুসকি মুসকি হাসে, ডাক দিয়ে বলে, হে আমিরুল মুমিনিন উমর, আর কোন চারা আছে নাকি? আমিরুল মুমিনিন উমর কয়, পয়গম্বর আর কোন চারা নাই, সব শেষ হয়ে গেছে। আল্লাহর নবী বিশ্ব নবী কয়, ঠিক আছে, কেমন লাগাইলাম কেমন লাগাইলাম, শুধু তো সামনের দিকে লাগাইলাম। আমরাও যারা ক্ষেতের কাজ করি, যখন ক্ষেতের কাজ করি সামনের দিকে যাই, ঠিক কিনা কথা বলেন? আবার যখন ক্ষেতের পালা শেষ করি পিছন দিকে তাকাই দেখি ঠিক মতো করলাম নাকি, ঠিক কিনা কথা বলেন? এই মুসলমান আল্লাহর গোলাম আমিরুল মুমিনিন ওমর যে গাছটা লাগাই দিয়েছেন, আল্লাহর পয়গম্বর বলেন আমি শেষ করে দিয়ে শেষ মাথা পর্যন্ত চলে গেলাম, পিছনে একটু তাকায় দেখি কি অবস্থা। আল্লাহর পয়গম্বর তাকাইতে দেরি হয় নাই, তাকাইতে দেরি হয় নাই, আল্লাহর পয়গম্বর উঠে গিয়ে বসা থেকে উঠে গিয়ে তাকাইতে দেরি হয় নাই, আর দেখতেছেন পিছনের গাছগুলি একেবারে বড় তাজা গাছ হয়েছে। বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। আমিরুল মুমিনিন হযরত ওমর হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবীজি বলতেছেন, হে সালমান ফার্সির মালিক, গাছ তো বড় হয়ে গেছে, গাছ তো বড় হয়ে গেছে, খেজুর ঝরে গেছে, খেজুর পাকিয়ে গেছে, সালমানকে এখন বিদায় দিবে না? ঠিক কিনা কথা বলেন? এখনো কি বিদায়ের সময় হয় নাই? এবার ইহুদি মালিক ডাক দিয়ে কয়, পয়গাম্বর ঠিক আছে বুঝতে পেরেছি পয়গাম্বর, আমি তো আগে আমি তো বুঝতে পেরেছি আপনি গাছ লাগাইছেন, তবে গাছগুলা পয়গাম্বর গুনে গুনে একটা একটা করে দেখবো, ঠিক কিনা কথা বলেন? কারণ ইহুদিদের চিন্তা এরকম চিন্তা, তারা সত্য দেখলেও তাদের বিশ্বাস হয় না, ঠিক কিনা কথা বলেন? হে মুসলমান আল্লাহর গোলাম, ইহুদি মালিক কি করলেন? এক একটা করে গাছ গুনতে শুরু করলেন, একটা দুইটা এইভাবে একশো দুইশো তিনশো এইভাবে আসতে শুরু করলেন।
লাস্টে দেখলেন দুইশত নিরানব্বইটা গাছ ঠিক আছে, এগুলা ফল ধরছে, কিন্তু আর একটা গাছ, এই গাছটা মাঝখানে উমর লাগাইছিল, এই গাছটা কিন্তু ফল ধরে নেই বাবাজির, আমার গাছটা বেটা হয়ে আছে। কি হয়ে আছে কথা বলেন? এই মুসলমান আমাদের বলেন কি হয়ে আছে? বেটা হয়ে আছে, যেটাতে ফল ধরে না আমরা বলি মদ্দা, ঠিক কিনা কথা বলেন? এবার কি বলে ইহুদি মালিক ডাক দেখো, পয়গাম্বর আপনার কথা ঠিক আছে, তিনশো গাছ, কিন্তু একটা গাছের সমস্যা আছে। আল্লাহর পয়গম্বর কই দেখাও কোন গাছটা সমস্যা আছে। মাঝখানে একটা গাছ দেখতেছেন, ওই গাছটাই ফল ধরে নাই, গাছটা বড় হয়ে গেছে। এবার আল্লাহর পয়গম্বর ডাক দেব, ইহুদি ঠিক আছে তোমার কথা, একটা গাছ সমস্যা, তোমার সঙ্গে তোমার তিনশো গাছের চুক্তি হয়েছিল, ঠিক আছে তোমার কথা আমি মেনে নিলাম। আল্লাহর পয়গম্বর এরকম ভাবে ডাক দিয়ে বললেন, এই সাহাবার দল, সত্য করে একটা কথা আজকে বলবা, কে এই কাজটা করেছো, একটা গাছ খেয়ে লাগাইছো? আমিরুল মুমিনিন বয়ে থর থর করে কাঁপতেছে, কি ব্যাপার আমি তো লাগাইছি গাছটা, আজকে না জানি পয়গম্বর আমার ব্যাপারে কি কি করে, আজকে পয়গম্বর আমাকে কি হুঁশিয়ারি দিয়ে দেয়। আল্লাহর পয়গম্বর বলে, হে আমিরুল মুমিনিন বলো, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, তুমি ভুল করেছো, কোনো সমস্যা নাই। হযরত ওমর ডাক দেখো, পয়গম্বর আমি ভুল করেছি, অন্যায় করেছি, ওগো আল্লাহর পয়গম্বর আমি ভুল করেছি, অন্যায় করেছি, আপনার কাছে আমি ক্ষমা চাই। ওই যে গাছটা বেটা হয়েছে, যে গাছটা মদ্দা হয়েছে পয়গম্বর, ওই গাছটা আমি আপনার কষ্ট দেখে সহ্য করতে পারতেছিলাম না, আপনার ব্যথা দেখে আমি আমি সহ্য করতে পারতেছিলাম না। ওগো পয়গম্বর, ওই গাছটা আমি নিজের হাতে লাগাইছি। বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। আল্লাহর পয়গম্বর ডাক দেবে, হে দুনিয়ার মানুষ শোনো, হে সাহাবাদল শোনো, তাহলে কি করো, আরেকটা চারা নিয়ে আসো, নতুন করে একটা চারা নিয়ে আসো। আমরা যেমন গ্রামের মানুষ তেমন কি করি, যখন বন্ধের মধ্যে মোলা উঠাই, কি উঠাই, এটা মনে যাইতে দূর লাগে নাকি? হ্যাঁ, টান দিলে এমন নবী আমরা পেয়েছি, আল্লাহর পয়গম্বর এত বড় একটা শক্তিশালী গাছ, যেই গাছটা পয়গম্বর মোলার মতো টান দিয়ে উঠালেন, সুবহানাল্লাহ বলেন। আল্লাহর পয়গম্বর হাত দিয়ে ধরে এরকম পাতা ধরে মোলার মতো উঠাই গেলেন। আর যখন সাথে সাথে এই ছোট্ট গাছটা যখন চারাটা লাগাই দেয়, বন্ধ লাগাইতে দেরি হয় নাই, আল্লাহর পয়গম্বরের হাতের কুদরত সিলাই সাথে সাথে গাছটি ফল ধরতে দেরি হয়নি। বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। মুসলমান ভাই আমার, এবার আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলে, ইহুদি তোমার শর্ত পূরণ হয়েছে না, এখন সালমানকে আজাদ করে দিবে কিনা? ইহুদি কই, পয়গম্বর চলেন, আপনার সাথে সঙ্গে চলে, আমাকে সঙ্গে নিয়ে চলেন। ইহুদি আল্লাহর পয়গম্বরের সামনে আসেন, পয়গম্বর ইহুদিকে নিয়ে বসেন। ইহুদি ডাক দেবেন, পয়গম্বর আমার ভুল হয়েছে, আমার আমাকে ক্ষমা করে দেন, আমি তো আপনার কালিমা পড়ার জন্যই কিছুক্ষণ আগে প্রস্তুত হয়েছি। আমি বুঝতে পেরেছি আপনি এমন একজন মানুষ, এমন একজন মানুষ যেই মানুষ পৃথিবীর কোন মানুষের সঙ্গে তুলনা হয় না। বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। মুসলমান ভাই আমার, আল্লাহর পয়গম্বর ডাক দেবে, ইহুদি, আমি তো তোমার জন্য তো দোয়া করেছিলাম অনেক পূর্বেই, তো তোমাকে কালিমা পড়ার জন্য দোয়া করেছিলাম, কিন্তু অনেক দেরি হয়ে গেছে, লম্বা হয়ে গেছে, শেষ পর্যন্ত তুমি আমার দরবারে এসে কালিমা পড়ার জন্য পাগল হয়ে গেছো। বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। ইহুদি ডাক দেবে, পয়গম্বর আর দেরি করবেন না, আমাকে পড়ে দেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।